রাহুল আজ আসছে তুতুলদের বাড়িতে। তবে এর আগে দু একবার এসেছে, তা আবার প্রমিতবাবুর অনুপস্থিতিতে। প্রমিতবাবু অর্থাৎ তুতুলের বাবা। কম কথা বলা, রাশ ভারী টাইপের মানুষ প্রমিতবাবু। সে তুলনায় ললিতা দেবী মানে তুতুলের মা একেবারেই অন্যরকম। হাসি খুশি, প্রাণোচ্ছল, সহজ সাদামাটা একটা মানুষ। তুতুলের সাথে মায়ের সম্পর্কটা একেবারেই বন্ধুর মতো। সব কথা মাকে বলতে পারলেও বাবাকে একটু ভয় মিশ্রিত চোখেই দেখে তুতুল। প্রমিতবাবু ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর। যারা একটু কম কথা বলেন তাদের গতি প্রকৃতি বোঝা একটু কঠিন হয়ে পড়ে। তুতুলের অনেক বন্ধুই তুতুলকে বলেছে, তোদের বাড়িতে যেতেই তো ভয় লাগে, তোর বাবা যা রাগী মানুষ। একবার তুতুলের সকল বন্ধু মিলে তো সুন্দরবন ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিল। বাবার পারমিশন ছাড়া তুতুল কোথাও যেতে পারে না। তো তুতুলের এক বন্ধু বলেছিল, তোকে চিন্তা করতে হবে না, আমি কাকুকে বলে ঠিক ম্যানেজ করে নেব। তুতুল বলেছিল, বলে দেখ বাবা রাজি হয় কি না। তুতুলের বন্ধু ফোন করে সুন্দরবন ঘুরতে যাওয়ার প্রসঙ্গ তুলতেই পারেনি তুতুলের বাবার কাছে। কেমন আছেন এটুকু বলেই ফোনটা কেটে দিয়েছিল। সে নিয়ে তুতুলের বন্ধুরা এখনো মজা করে। একটা কথা তুতুলকে বলে, তোর বাবা তো হিটলার। তুতুলও মাঝে মাঝেই মাকে বলে, তুমি এত বেশি কথা বলা মানুষটা কিভাবে বাবার সাথে এতগুলো বছর কাটিয়ে ফেললে, আমি সেটাই ভাবি। আজ পয়লা বৈশাখ, আজ প্রমিতবাবুর ছুটি, আর আজকের দিনেই রাহুল আসছে তুতুলদের বাড়ি। ভয়ে বুক দুরু দুরু তুতুলের। প্রেমের সম্পর্কে একদম বিশ্বাসী নন প্রমিতবাবু। রাহুলের সাথে তুতুলের সম্পর্কটা ললিতা দেবী আগে থেকেই জানতেন। তুতুল সম্পর্কে যাওয়ার আগেই মাকে বলেই দিয়েছিল। তবে ললিতা দেবী বলেছিলেন, আমার অপছন্দ বা অসম্মতি কিছুই নেই, তুই নিজে পছন্দ করেছিস, তুই তার সাথে সারা জীবন থাকতে পারলেই হলো, তোর বাবা কিন্তু মেনে নেবে না। তুতুল বলেছিল, সে কথা এখন বাবাকে তো বলতে যাচ্ছি না, সময় হলে তখন না হয় বলবো, আর তখন তুমি একটু ম্যানেজ করে দিও। তুতুলের মা চোখ বড় বড় করে বলেছিল, আমি? বাপ রে বাপ, আমি পারবো না, তোর বাবা প্রেম ভালোবাসা পছন্দই তো করে না।
তুতুলের সাথে রাহুলের সম্পর্কটা কম করে আট বছর তো হবেই। খুব সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে রাহুল। রাহুলের বাবার ছোট্ট একটা মুদিখানা দোকান। স্বল্প আয়েই ছেলেকে মানুষ করেছেন রাহুলের বাবা বিশ্বদেব বাবু। রাহুল জব করে, একটা IT কোম্পানিতে আছে, স্যালারিও খারাপ না। সে তুলনায় তুতুলদের অবস্থা বেশ ভালো। বাবা মা দুজনেই চাকরি করেন। তুতুলের মা ললিতা দেবী আবার স্কুল শিক্ষিকা। বাড়ির কাছাকাছি একটা স্কুলেই চাকরি করেন ললিতা দেবী। সচ্ছল পরিবার যাকে বলে। এদিকে মাস ছয়েক হলো তুতুলও জব পেয়েছে ব্যাংকে। তুতুল চাকরি পাওয়ার পর থেকেই প্রমিতবাবু তুতুলের বিয়ের জন্য ভাবতে শুরু করেছেন। সেদিন ডিনার টেবিলেই কথাটা তুললেন প্রমিতবাবু নিজেই। ভালো ছেলে দেখে তুতুলের বিয়েটা তো এবার দিতে হবে। প্রমিতবাবুর কথার সাথে সাথে তাল মিলিয়ে ললিতা দেবী বললেন, যা দিনকাল, জানাশোনার মধ্যেই ভালো ছেলে খুঁজতে হবে। তবে তার আগে তুতুলকে জিজ্ঞেস করে দেখতে হবে ওর কাউকে পছন্দ করা আছে কিনা। তুমি কি যে বলো ললিতা, আমার মেয়েকে আমি চিনি না? ওর পছন্দ করা কেউ নেই। পাশের রুমেই ছিল তুতুল। ঘর থেকে বেরিয়ে এসে সাহস সঞ্চয় করে তুতুল বলে উঠল, আছে একজন। প্রমিতবাবু চুপ, সকলেই চুপ। একটা পিন পড়লেও তখন উচ্চ স্বরে আওয়াজ হবে। তুতুল মায়ের মুখের দিকে তাকিয়ে আছে। ললিতা দেবীও কি যে বলবেন ভেবে পাচ্ছেন না। তুতুল খুব আস্তে করে বলল, বাবা, ছেলেটি কিন্তু আইটিতে জব করে, ভালো স্যালারি। প্রমিতবাবু রাগান্বিত চোখে মেয়ের দিকে একবার তাকালেন। খাওয়া শেষ করে উঠে যাওয়ার আগেই মেয়েকে বললেন, পয়লা বৈশাখ আমার ছুটি, ওই ছেলেকে বাড়িতে আসতে বলো, তারপরে যা বলার ওখানেই বলে দেব। তবে হ্যাঁ, আমার কথাই শেষ কথা। সকাল থেকেই চলছে রান্নার তোড়জোড়। পয়লা বৈশাখ মানেই বাঙালিয়ানা আর খাওয়া দাওয়ার ভুরি ভোজ। প্রতি বছর এই দিনটা একটু অন্যরকম কাটে তুতুলদের বাড়িতে। এবছরও তার ব্যতিক্রম নয়। তবে ব্যতিক্রম এটাই, আজ বাড়িতে রাহুল আসছে। সকাল থেকে ভারী মেজাজে আছেন প্রমিতবাবু। সকালেই একচোট হয়ে গেছে ললিতা দেবীর সাথে। ললিতা দেবী শুধু বলেছিলেন তিন রকম মাছের পরেও চিকেন রান্না হবে, আর যায় কোথায়?
এদিকে সকাল থেকে রাহুল তিনবার কল করে ফেলেছে তুতুলকে। তুতুলও রাহুলকে বলে দিয়েছে, যা বলবে বুঝে বলো, বাবা এই সম্পর্কটায় রাজি নন, তবে চিন্তা করো না, আমি বাবাকে বুঝিয়ে বলবো। রাজি না হলে পরে দেখা যাবে। বাবা যদি অপমান করে প্লিজ তুমি উত্তর দিও না শুধু। তাছাড়া আমি তো থাকবো পাশে, আশা করি ভয় নেই। পয়লা বৈশাখ মানেই নতুন জামা কাপড়। প্রমিতবাবু সাদা পাজামা পাঞ্জাবিতে ফিটফাট বাবু সাহেব যেন। ঘড়িতে তখন সকাল এগারোটা। রাহুল বাড়িতে ঢুকেই ললিতা দেবীকে প্রণাম করেন। তারপর প্রমিত বাবুকে প্রণাম করতে গেলে প্রমিতবাবু ভারী গলায় বলেন, এসবের কি দরকার, তাছাড়া তুমি আমার বাড়িতে এসেছো, এত মিষ্টি টিষ্টি কি আনতে বলেছে? রাহুল আমতা আমতা করে বলে, না আসলে যতই হোক, তাছাড়া আজ পয়লা বৈশাখ, আমি আসলে এত লৌকিকতা ঠিক পছন্দ করি না। তুতুলের মুখে শুনলাম তোমার কথা, জাস্ট কয়েকটা কথা জিজ্ঞেস করার জন্য তোমাকে ডেকেছি। সে কথা পরে বলছি, খাওয়া দাওয়া সেরে তারপর তুমি আমার সাথে ওপরের ঘরে যাবে। তুতুল যে কি বলবে ভেবে পাচ্ছে না। মানুষকে ডেকে অপমান করার কোনো মানেই হয় না। এই প্রথম বাবার ওপর ভীষণ রাগ হতে লাগলো তুতুলের। ললিতা দেবীও কিছু বলতে পারছেন না। প্রমিতবাবু ললিতা দেবীকে ডেকে চুপি চুপি বলেন, আমি যেমনই হই না কেন ছেলেটির আতিথেয়তায় কোনো ত্রুটি যেন না থাকে। হয়তো আর কোনোদিন আসবে না এই বাড়িতে, তবুও আমার মেয়ের একটা সম্মান তো আছেই। পয়লা বৈশাখের মধ্যাহ্নের ভুরিভোজ এ যেন এলাহি ব্যাপার। রাহুল নিজেও অবাক হয়। বিশাল আয়োজন। খাওয়া দাওয়া সেরে রাহুলকে দোতলার ঘরে ডেকে নেন প্রমিতবাবু। রাহুল ভয় ভীতি নিজেই প্রমিতবাবুর ঘরে যান। প্রমিতবাবু চেয়ারে বসতে বলে, নিজেও একটা চেয়ার টেনে নিয়ে বসেন। তার আগেই অবশ্য দরজাটা বন্ধ করে দেন। তারপর সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট ধরিয়ে রাহুলের দিকে এগিয়ে দিয়ে বলেন, দুপুরে বাড়িতে থাকলে ওপরের ঘরে আসি সিগারেট খেতে, ধূমপান করো? চাইলে ধরাতে পারো। আসলে স্যার মিথ্যে বলবো না, খাই, তবে আপনার সামনেই পারবো না। হুম, পারতে, ওই যে স্যার বলে ডেকে ফেলেছ আগে। তাছাড়া আইটিতে জব করছো, তবে আমি তোমার স্যার না। সম্পর্ক হোক বন্ধুর মতো সহজ সরল। ঠিক আছে, নেক্সট টাইম একদিন। আজ আমি এমনিতেই টেনশনে আছি। কিসের টেনশন? তুমি তো সাহসী ছেলে, ট্রেক করতে ভালোবাসো, পাহাড়ে যাও, তাই না? আপনি এত কিছু না মানে তুতুল বলেছে? হুম, তোমার ফেসবুক প্রোফাইল সার্চ করেছি, সব দেখে নিয়েছি। রাহুল তো অবাক, ফেসবুক পর্যন্ত ঘেঁটে নিয়েছেন। ট্রেকের কথা শুনে রাহুল বলে, বছরে একবার ট্রেক করতে যাই, পাহাড় ভালোবাসি তো তাই। আমিও বাসি, তবে ট্রেক করতে যাওয়া হয়নি, অনেকবার যাব বলে ঠিক করেছি। তুতুলের মা আমাকে বন্ধুদের সাথে যেতে দেয়নি, তবে তুতুলের মা তোমাকে খুব বিশ্বাস করে, আমি এটা জানি। রাহুল অবাক হতে থাকে প্রমিতবাবুর কথায়। যে মানুষটাকে সে এতদিন জেনেছে রাশ ভারী, কম কথা বলে, সে মানুষ এত কথা বলে। রাহুল একটু অন্যমনস্ক হয়ে ওঠে কথাগুলো ভাবতে ভাবতে। প্রমিতবাবু রাহুলের অন্যমনস্কতা কাটিয়ে দেওয়ার জন্য বলেন, এই যে ইয়াং বয়, ভাবছো তো এ মানুষটা ঠিক এমনটা তো না যেমনটি ভেবেছ, তা ঠিক উল্টো। প্রমিত সত্যিই অবাক হয়ে বলে, ঠিক আমি তো এটাই ভাবছি। প্রমিতবাবু হাসতে থাকেন। শোনো, পুরুষ মানুষ আসলে নারকেলের মতো, বাইরেটা শুকনো মোড়ক, ভেতরে শ্বাসে জলে ভরা। পুরোপুরি নিজেকে মেলে ধরতে নেই কারো কাছে। বুদ্ধিমান জীবন সঙ্গিনী হলে ঠিক তোমাকে বুঝবে। তা তোমাকে কেন ডেকেছি জানো? জানি আপনি এটাই যাচাই করবেন আমি আপনার মেয়ের উপযুক্ত কিনা। আসলে আমি খুব সাধারণ বাড়ির ছেলে, অঢেল টাকা পয়সা আমার নেই। তুতুলকে কাছে রাখার মতো বিশ্বাস আর ভালোবাসা আছে। প্রমিতবাবু হেসে ওঠেন, হাসতে হাসতে বলেন, তোমাকে যাচাই করার জন্য আমি তোমাকে ডাকিনি। তোমার টাকা পয়সা আছে কিনা সেটাও আমি দেখতে চাই না। চাকরি সরকারি কি বেসরকারি সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। তোমার সম্পর্কে গুড সার্টিফিকেট দিয়েছে তুতুলের মা এই দু একদিন আগে, বলেছে ছেলেটি মানুষ হিসেবে খুব ভালো। আমি তুতুলের মাকে গভীরভাবে বিশ্বাস করি, তার পর্যবেক্ষণ ক্ষমতা অনেক বেশি। এই যে তুমি এর আগেও এসেছো এ কথাও আমি জানি। তুমি এর আগে একবার এসে সিগারেটের প্যাকেটটা ফেলে গিয়েছিলে তুতুলের ঘরে, আর সেটা আমার চোখে পড়ে। তুতুলকে কিছু জিজ্ঞেস করিনি, তবে তুতুলের মা বলেছিল তুতুলের এক বন্ধু রাহুল এসেছিল, ওই ফেলে গেছে। সেদিনই তোমার সম্পর্কে খোঁজ নিয়েছিলাম একটু। এ কথা তুতুল জানে না।
এই না জানাটাই অনেক ভালো কাজ দিয়েছে। সন্তানকে একজন শাসন করবে, একজন ভালোবাসবে, দেখবে সন্তান ঠিক মানুষ হয়ে যাবে। আমিও তো বাবা, শাসনের আড়ালে কোমল রূপটাও যে আছে আমার। তোমাকে আমার মেয়ে যাচাই করে নিয়েছে তো। মেয়ে বড় হয়েছে, তার পছন্দের মানুষের সাথে থাকবে, এটাই স্বাভাবিক। আর আমি তোমাকে যাচাই করতে ডাকিনি, আমি শুধু আমার এক বন্ধু সুলভ সঙ্গী খুঁজছি। এই যে ট্রেক করতে পাহাড়ে যাও, আমিও তোমার সাথেই ট্রেক করতে যাব। শুধু জানতে চাই তুমি আমাকে সঙ্গে নেবে কিনা। আজকালকার শাশুড়ি বৌমা যদি দুই বন্ধু হতে পারে, তাহলে আমরাই বা পারবো না কেন? রাহুল ভাবতেই পারছে না কঠিন সত্তার আড়ালে এমন এক প্রাণ খোলা স্বভাবের মানুষ কি করে হতে পারে। বাইরে থেকে যা দেখা যায় সেটা তার আসল রূপ নয়। রাহুল বলে, ট্রেক তো হবেই, পাহাড়ে তো যাবই, তবে তুতুল বলে দিয়েছে বিয়ের পর আর ট্রেক নয়। তবে বিয়ের পর যে সেটা যে আরো জোরালো হবে সেটা আপনি আর আমি জানবো শুধু। প্রমিত বাবু হাতটা বাড়িয়ে দিয়ে বলে, সাবাস বেটা সাবাস, এটাই তো চাই। রাহুল প্রমিত বাবুর দিকে হাতটা বাড়ায়। প্রমিত বাবুও তখন মুচকি হেসে আস্তে করে বলেন, তবে এসব কথা গোপন থাক। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে পূজা। ধন্যবাদ।